এত বড় বড় কথা বলো কেন? তুমি তো সেকেন্ড হ্যান্ড মহিলা। হুম, মহিলাদের মহিলাদের এই কথা বললে মহিলাদেরকে একটু গায়ে আগুন জ্বলে না? হযরত ইউসুফ আলাইহিস সালামের এই কথায় জোলেখা একটু গায়ে লাগছে। জোলেখা কয়, আল্লাহর নবী মুখ সামলাইয়া কথা বলেন, আমি সেকেন্ড হ্যান্ড না, আমি ইনটেক। আমি ইউসুফ আলাইহিস সালাম কয়, জোলেখা তোমার না যে মিশরের সাথে বিয়ে হয়েছিল, বিয়ে হইলে আবার তুমি ইনটেক কেমনে রইলা? এবার জোলেখায় কি কয় শুনেন, বরাহে যাহে গরচে তে যত গবুদ বওয়াক্তে কামরানি সুসেতে রগবুদ। আমার স্বামী আজিজ মিশর ধনে দৌলতে প্রভাব প্রবৃত্তিতে সব দিকে অগ্রগামী ছিল, কিন্তু নারী পুরুষের মনের কামনা পূরণে অকৃতকার্য ছিল। আমি প্রথম দিন প্রথমবারে যাইয়াই বাসর ঘরে আমার স্বামীকে অকৃতকার্য কাপুরুষ পাইছি। অতএব কারণে আল্লাহর নবী আপনি আমাকে সেকেন্ড বলিয়া অপবাদ দিবেন না, আমি সেকেন্ড হ্যান্ড নই। বরাহে যাহে গরচে তে যত গবুদ বওয়াক্তে কামরানি সুসেতে রগবুদ। আমার বেয়েরা দোস্ত আবার মনোযোগ আসেনি? জোলেখার বিয়ে হইছে নি? কার সাথে? প্রধানমন্ত্রীর সাথে। কার সাথে? আজিজ মিশরের সাথে, মিশরের প্রধানমন্ত্রীর সাথে। এখন বিয়ের পরে জোলেখার স্বামীরে পাইল না মরদ, স্বামীরে পাইল। আপনারা আমার একটু বুঝি বলেন না, আমাদের সমাজ ব্যবস্থায় কি কয়, বিয়ের পরে একটা মেয়ে যদি তার স্বামীরে বাসর ঘরে না মরদ পায়, তো হে থাকেনি স্বামীর কাছে? থাকেনি? তো জোলেখা রইল কা? জোলেখা তো বাগে না। আমার মেয়েরা জোলেখা পুরুষত্ব শূন্য স্বামী এটার সাথে ঘর করে, সংসার করে, উঠা বসা করে, খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, এমনকি স্বামী হিসাবে এক বিছানায় রাত্রি যাপন করে, সব কিছু ঠিক আছে, কিন্তু জোলেখার দিলের মধ্যে স্বামী এটার জায়গা না আসেনি। ঘটনা শুরু থেকে বুঝতেছেননি? দিলের ভিতরে জোলেখার দিলের ভিতরে স্বামী এটার জায়গা আসেনি? নাই। স্বামী এটার জায়গা নাই, কারণ জোলেখার স্বামী এইটারে স্বপ্নে দেখছেনি, এটার জন্য পাগল হইয়া বাপের দেশ ছাড়ছেনি, এটার জন্য পাগল হইয়া জোলেখা মিশরে আসছেনি। না না, জোলেখা তো এই স্বামীর কাছে বিয়ে বসছে ওই স্বপ্ন দেখা বন্ধুকে পাওয়ার জন্য। বুঝছেন না বুঝেন নাই? আমার ভাইয়েরা দোস্ত বাপ, এই কারণে জোলেখা স্বামীর সাথে উঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া ঘুম চেতন সব ঠিক আছে স্বামীর সাথে, কিন্তু দিলের ভিতরে স্বামীর জায়গা নাই। ندارد غیر یوسف بر زبانش، نبود غیر او آرام جانش، خیال روی یوسف یار او بود، انیس خاطر افکار او بود। রাত্র দিন চব্বিশ ঘন্টা জুলেখার জল্পনা হইল ইউসুফ, কল্পনা হইল ইউসুফ। ওই স্বপ্ন দেখা বন্ধু ছাড়া আর কোনো জল্পনা কল্পনা নাই। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, ঘটনা এটা কোরআন শরীফের মধ্যে কেন দিছি? ওরে তোরা শিক্ষা গ্রহণ করার জন্য। জোলেখা যেরকম দিলে একটা, বাহিরে আরেকটা, বাহিরে স্বামী, দিলের ভিতরে স্বপ্ন দেখা বন্ধু। আমার ভাইরা, বাহ্যিক যার সাথে উঠা বসা চলাফেরা, দিলের ভিতরে তার কোনো জায়গা নাই। তোরাও এরকম দুনিয়ার মধ্যে থাকবি, জায়গা জমিন নিয়া, গাড়ি বাড়ি নিয়া, ইষ্ট কুটুম আত্মীয় স্বজন লইয়া, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, ভাই বেরাদর, বন্ধু বান্ধব, সবের সাথে তোর সম্পর্ক থাকবে, কিন্তু এদের সাথে তোর সম্পর্ক থাকবে বাহ্যিক সম্পর্ক। দিলের ভিতরে এদেরকে জায়গা দিবি না। দিলের ভিতরে জায়গা হবে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ।